সূরা আরাফের অসাধারণ এই আয়াত, এই আয়াতটি আপনি আন্তরিকতার সহিত মাত্র একুশ বার পাঠ করুন। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটি আপনি যদি পাঠ করেন, আপনার জিন্দেগিতে, আপনার সংসারে কোনো সমস্যা থাকবে না, কোনো বিপদ থাকবে না, কোনো অশান্তি থাকবে না। বলুন সুবহানাল্লাহ। এই আয়াত তেলাওয়াত করবেন আর আপনি বিপদে থাকবেন, আপনি কঠিন সমস্যায় থাকবেন, ইম্পসিবল, অসম্ভব, এটা হতেই পারে না। অন্ধকার যেমন আলোর কাছে থাকতে পারে না এবং পানির সঙ্গে যেমন তেল মিশতে পারে না, অনুরূপভাবে আয়াতটির ওপর আপনি আমল করবেন আর আপনি বিপদে থাকবেন, আপনার সমস্যার সমাধান হবে না, অশান্তি যাবে না, বিপদ দূর হবে না, এটা হতেই পারে না, it's impossible. সুতরাং অসাধারণ আয়াতটি আন্তরিকতার সহিত মাত্র একুশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান আপনি সহজেই পেয়ে যাবেন, যে কোনো কঠিন বিপদ সহজেই দূর হয়ে যাবে, সব অশান্তি হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ভাইয়ের সঙ্গে, আপনার আত্মীয়দের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়েছেন, কলহ বিবাদ লেগে আছে, টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, বিপদে আছেন, এই বিপদ হতে, এই কঠিন টেনশন হতে আপনি বেরোতে পারছেন না। ইনশাআল্লাহ আয়াতটি তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের সঙ্গে যে সমস্যা, আত্মীয়দের সঙ্গে যে সমস্যা, এর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি আপনার পরিবার নিয়ে সমস্যায় আছেন, চিন্তায় আছেন, বিপদে আছেন, কথা শোনে না, আপনার স্ত্রী কথা শোনে না, অথবা আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার ইজ্জত দেয় না, সম্মান দেয় না, আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার সন্তান আপনাকে সম্মান দেয় না, ইজ্জত দেয় না, অবাধ্য হয়েছে, এই রকমভাবে আপনি সংসারে কঠিন পেরেশানি, কঠিন টেনশন, কঠিন সমস্যায় আছেন। ইনশাআল্লাহ আপনি মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে ইনশাআল্লাহ পরিবার নিয়ে, সন্তানদের নিয়ে আপনি যে সমস্যায় আছেন, যে টেনশন, যে পেরেশানিতে আছেন, ইনশাআল্লাহ এগুলো দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। সন্তান আপনার অনুগত হবে, আপনার স্ত্রী আপনার অনুগত হবে, স্বামী যদি অবাধ্য হয় স্বামী আপনার অনুগত হবে। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার পরিবারে, আপনার সংসারে সব সমস্যার সমাধান করে দেবেন। অশান্তি বিপদকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক সুন্দর সংসার, সুখময় জীবন, সুখময় সংসার মহান রব্বুল আলামিন বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, আপনার রিজিক দ্বিগুণ হবে। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে গেলে রিজিকের প্রশস্ততা খুবই জরুরি। রিজিকের তাঙ্গি সংকীর্ণতা থাকলে আপনি কখনো ভালো থাকবেন না, আপনি সুস্থ থাকবেন না, আপনি পেরেশানির মধ্যে থাকবেন, আপনি কঠিন সমস্যার মধ্যে থাকবেন। বরং রিজিকের তাঙ্গি থাকলে, অভাব থাকলে, সংকীর্ণতা থাকলে, আপনার টাকা পয়সা যদি কম থাকে, সমস্যা আরও বেড়ে যাবে। সুতরাং রিজিকের প্রশস্ততা অত্যন্ত জরুরি। আপনার রিজিকের প্রশস্ততা হবে কি করে? আপনি তো পরিশ্রম করছেন, মেহনত করছেন। মানুষ মনে করে মেহনত করলে, পরিশ্রম করলেই রিজিকে প্রশস্ততা এসে যায়। না, শুধু মেহনত করলে আসবে না, মেহনত তো করতে হবে, কিন্তু শুধুমাত্র মেহনত করলে আপনার রিজিকে প্রশস্ততা আসবে না। মহান রব্বুল আলামিনের দরবারে আপনাকে আমল করতে হবে। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, মহান রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আন্তরিকতার সহিত আল্লাহ রাব্বুল আলামিনের ওপর আশা ভরসা রেখে আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আপনার মেহনত, আপনার পরিশ্রম সার্থক হবে। অর্থাৎ আপনার রিজিকে মহান রব্বুল আলামিন প্রশস্ততা দান করে দেবেন। এত প্রশস্ততা দেবেন যে আপনার লাইফ বেনে যাবে, আপনার কেরিয়ার বেনে যাবে, আপনার জীবন হবে সুখময়, আপনি সুখে শান্তিতে থাকবেন, ভালো থাকতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের তিরিশ নম্বর আয়াতে তিনি আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির।
ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানালেন, হে পৃথিবীর বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, নিশ্চয়ই তোমার প্রতিপালক তিনি যাকে ইচ্ছা করেন রিজিক কমিয়ে দেন, টাকা দৌলত কম দেন, সম্পদ কমিয়ে দেন, তাঙ্গি এসে যায়, সংকীর্ণতা এসে যায়, আয় উন্নতি হয় না, পরিশ্রম মেহনত সমানে চলছে কিন্তু লাভ হচ্ছে না, হোঁচট খাচ্ছে। আল্লাহ পাক বলছেন, আমি যাকে ইচ্ছা করি আমি এমনটা করে দেই, আবার যাকে ইচ্ছা করি প্রশস্ত করে দেই, তার রিজিককে আমি বাড়িয়ে দেই, তার রিজিক দ্বিগুণ হয়ে যায়, আয় উন্নতি শুরু হয়ে যায়। এইভাবে করে সে অনেক অনেক টাকা পয়সা দৌলত সে উপার্জন করা শুরু করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি দেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই প্রতিপালক তোমার রব ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা, তেনার বান্দাদের প্রতি তিনি সজাগ আছেন, তিনি সব কিছু খবর রাখেন এবং তিনি দেখেন, সব কিছু সম্পর্কে তিনি জ্ঞাত। প্রিয় দর্শক, কঠিন সমস্যা, রিজিকে তাঙ্গি, সংকীর্ণতা, আল্লাহ পাক দেখতে চান, দেখি বান্দা আমি এই অভাব, এই অনটন যে আমি দিয়েছি, এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে আমার এই বান্দা কার দরবারে যায়, কাকে ডাকে, কার ওপরে আশা করে থাকে, কার ওপরে আস্থা রাখে, কার ওপরে ভরসা রাখে, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে ঘুরে মহান রব্বুল আলামিনের দরবারেই আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন এবং উন্নতির দরজা খুলে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বরকতের দরজার চাবি আমার কাছে, আসমানে বরকতের দরজা, জমিনে বরকতের দরজা, এই সমস্ত ভান্ডার আমার কাছে আছে। আমি যাকে ইচ্ছা করি এই ভান্ডার হতে তাকে আমি দেই এবং সে উপকৃত হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরা আরাফের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার সংসারে অভাব থাকবে না, টাকা পয়সার কষ্ট থাকবে না, আল্লাহ পাক রিজিককে তিনি দ্বিগুণ করে দেবেন, আপনার পরিশ্রম, আপনার মেহনত সার্থক হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা আরাফের অসাধারণ এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, আপনার আশা পূরণ হবে, আপনার নেক ইচ্ছা পূরণ হবে। যে নেক ইচ্ছা, যে আশা এখনো পূরণ হয়নি, আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মানুষের আশা তো অনেক, যা গুণে শেষ করা যাবে না, কিন্তু এই আশা আকাঙ্ক্ষার মধ্যে কিছু আশা কিছু আকাঙ্ক্ষা এমন আছে যা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যে আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়া তার জীবনের জন্য, তার ভালাইয়ের জন্য, তার মঙ্গলের জন্য, তার পরিবারের জন্য, তার সন্তানদের জন্য অত্যন্ত জরুরি হয়ে পড়ে। প্রিয় দর্শক, সেই আশাগুলো মানুষ পূরণ করতে পারে না। অনেক পরিকল্পনা, অনেক প্ল্যান, এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু পূরণ হয় না। প্রিয় দর্শক, সূরাতুল আরাফের অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আল্লাহ পাক আপনার সে আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। যে আশাটা আপনার জীবনের জন্য ভালাই, আপনার জন্য মঙ্গল এবং অত্যাধিক গুরুত্বপূর্ণ, আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। কেউ ঠেকাতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না, কেউ আপনাকে রুখতে পারবে না। গোটা দুনিয়া যদি আপনার দুশ্মন হয়ে যায় এবং সকলে মিলে আপনার আশাটা পূরণ করতে তারা যদি বাধা সৃষ্টি করে, মহান রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং অসাধারণ আয়াত, সূরাতুল আরাফের এই অসাধারণ আয়াত মহান রব্বুল আলামিনের ওপর আস্থা ভরসা রেখে আন্তরিকতার সহিত আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার নেক ইচ্ছা আশা পূরণ হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে চায়েন সুকুন শান্তি দেবেন, শুধু দুনিয়াতে নয় পরকালেও জীবনটা আপনার সুখময় করে দেবেন। এর মতলব মৃত্যু থেকে শুরু করে কিয়ামত, কিয়ামত থেকে নিয়ে একেবারে জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ঘাটিতে আপনাকে উত্তীর্ণ করবেন। প্রত্যেক ঘাটিতে আল্লাহ পাক আপনাকে রহমত নাজিল করবেন, দয়া করবেন এবং আপনাকে ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে, সেই কঠিন দিনে মানুষ ক্ষমা পাওয়ার জন্য এদিক ওদিক ছুটাছুটি করবে, পয়গম্বরদের কাছে যাবে, নেক মানুষদের কাছে যাবে, পিতার কাছে যাবে, মাতার কাছে যাবে, পিতা সন্তানের কাছে ছুটে যাবে, মাতা সন্তানের কাছে ছুটে যাবে, শুধু মুক্তির জন্য। আর সেই দিন মুক্তি তারাই পাবে যারা ক্ষমা প্রাপ্ত হবে। প্রিয় দর্শক, সেই কঠিন দিনে মহান রব্বুল আলামিন এই কঠিন হাজতকে, এই বড় হাজতকে আল্লাহ পাক পূরণ করে দেবেন, আপনাকে মাফ করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার ওপরে তিনি রহমতের দৃষ্টি দেবেন আর তিনি বলবেন, উদখুলুল জান্নাতা, বান্দা তুমি জান্নাতে দাখিল হয়ে যাও। ওয়ালা খাউফুন আলাইহিম, আজকে তোমার কোনো ভয় নেই। ওয়ালা তাহজানুন, আর তোমাদের কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, তোমরা একেবারে ফ্রি, নিশ্চিন্তে এবং তোমরা অত্যন্ত আনন্দে খুশিতে তোমাদের জান্নাতে তোমরা চলে যাও। বলুন সুবহানাল্লাহ। এই রকম কামিয়াবি মহান রব্বুল আলামিন দান করবেন, কেননা দুনিয়ার বুকে মহান রব্বুল আলামিনের মহান কালাম আল কোরআনুল করিমের সঙ্গে আপনার তাআল্লুক ছিল, সম্পর্ক ছিল। এই কোরআন, এই কোরআনের বরকতে, এই কোরআনের দৌলতে আপনি এত বড় কামিয়াবি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব অসাধারণ আয়াতটি কি, সূরাতুল আরাফের সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, আয়াতটি আপনি পাঠ করবেন, অবশ্যই অজু অবস্থায় পাঠ করবেন, উত্তম রূপে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমাই শাহাদাত আপনি পড়তে ভুলবেন না, অবশ্যই একবার বিশুদ্ধভাবে কালেমাই শাহাদাত পাঠ করে নেবেন, অর্থ জেনে বুঝে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ পাক ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। প্রিয় দর্শক, মাত্র একবার পড়ে নেবেন, আল্লাহ পাক অনেক সম্মান ইজ্জত দেবেন আপনাকে কিয়ামতের দিনে, জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কালেমায়ে শাহাদত পাঠ হয়ে গেলে এবার আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। ইস্তেগফার তিনবার পাঠ হয়ে গেলে এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পড়বেন মোহাব্বতে, আন্তরিকতার সহিত রাহমাতুল্লিল আলামিনের ওপরে আমল শুরুর পূর্বে একবার দরুদটা পড়ে নেবেন, নূর আলা নূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনি বিশুদ্ধভাবে দরুদ শরীফটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, ধীর স্থিরভাবে বিনয়ের সঙ্গে অন্তরে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে একবার পড়ে নেবেন। এরপর আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন মাত্র একুশ বার বিরতিহীনভাবে। সূরাতুল আরাফের অসাধারণ আয়াত। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাহু রব্বুল আলামিন, তাবারাকাল্লাহু রব্বুল আলামিন, তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। সূরাতুল আরাফ আয়াত নম্বর চুয়ান্ন। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারিদিক হতে বরকত দিয়ে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর যত সমস্যা, যত বিপদ আছে আল্লাহ পাক দূর করে দেবেন। এইভাবে করে আপনার এই দুনিয়ার জীবনটাকে সুখময় বানিয়ে দেবেন। আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন আর আপনি বিপদে থাকবেন, এটা কখনোই হতে পারে না ইনশাআল্লাহ। এই পাওয়ারফুল, এই শক্তিশালী, এই বরকতপূর্ণ আয়াতে কারিমার উপরে আপনি আমল করুন আন্তরিকতার সহিত বিশ্বাস নিয়ে, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, অবশ্যই আপনার মাকসুদ পূরণ হবে, অবশ্যই মহান রব্বুল আলামিন ইহকাল এবং পরকালে নাজাত দান করবেন, কামিয়াবি দান করে দেবেন ইনশাআল্লাহ।